নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ প্রায় এক বছর পর একটা সত্য ঘটনা গোটা বিশ্ব দেখলো এবং গোটা বিশ্ব অবাক হয়ে গেল এবং প্রায় এক বছরের বেশি সময়ের পর সত্য ঘটনা সকলের সামনে আসলো। আর এই সত্য ঘটনা শোনার পর বাংলাদেশের মানুষ এখন চিন্তা করছে যে কি পরিমাণে ভুল তারা করেছে এবং কাকেই বা তারা বিশ্বাস করেছে। দেখুন, বিশ্বাস এই শব্দটা প্রত্যেকটা মানুষের জীবনের সাথে কিন্তু যুক্ত। বিশ্বাস আর বেইমানি। মানুষ হয়ে যখন আমরা জন্মগ্রহণ করেছি, এমন অনেক মানুষ আছে যারা আমাদের ঠকিয়েছে, আমাদের বিশ্বাস ভঙ্গ করেছে, আমরা বিশ্বাস করতে পারি। আমি একটা কথা বলি আপনাদের সকলের সামনে, বেইমান, হ্যাঁ শব্দটা ঠিকই আমি বললাম, বেইমান। এই বেইমান সব জায়গাতেই কিন্তু আপনি দেখতে পাবেন, সবার সাথে কিন্তু কম বেশি বেইমানি হয়েছে, মানুষকে ঠকিয়েছে। আর বেইমানি সেই করে আমরা যাকে সব থেকে বেশি বিশ্বাস করি। হ্যাঁ, যাকে বিশ্বাস করি সেই আমাদের সাথে বেইমানি করে, আর যাকে বিশ্বাস করি না সে আমাদের ঠকালে আমাদের কিছু মনেই হয় না। আর কারা বিশ্বাস ভঙ্গ করে জানেন? একদম কাছের মানুষ। আর কাছের মানুষ যদি বিশ্বাস ভঙ্গ করে, বেইমানি করে আপনার সাথে, তাহলে আপনার কষ্টটা সব থেকে বেশি হবে। এমনই হয়েছে বাংলাদেশে। লাস্ট মানে এখন যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট চলছে, তার আগে যে গভর্নমেন্ট ছিল হাসিনা সরকার, সেই শেখ হাসিনার সাথে এমনটাই কিন্তু বেইমানি করেছে। এবং বেইমানি কে করেছে জানেন? কেন আমি এখানে তিনটে ফটো আমি একসাথে লাগিয়েছি, শুনলে অবাক হয়ে যাবেন। আমি কি বললাম আপনাদেরকে, যে বেইমানি করে কাছের মানুষ, যাকে আমরা সব থেকে বেশি বিশ্বাস করি এবং বিশ্বাস করে সব কিছু বলি তাকে, তার নাম হচ্ছে ওয়াকার উজ্জামান। বিশাল মানে অরিজিনাল তথ্য, সত্য তথ্য সকলের সামনে চলে এলো এবং বই আকারে এলো, এবং এমনকি সেই ঘটনাগুলো একের পর এক ইন্টারভিউতে বলে দেওয়া হলো যে এই এই কারণের জন্য হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা প্রপার আর্টিকেল নিয়ে আপনাদের সামনে বোঝাবো যে চোপ মানে ফোর্থ জুন হাসিনা সরকার, হাসিনা তো পালিয়ে গেছিল ফিফথ জুন, মানে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল ফিফথ জুন দু হাজার চব্বিশ। তাহলে ফোর্থ জুন এবং থার্ড জুন, মানে থার্ড জুন এবং ফোর্থ জুন শেখ হাসিনার সাথে কি এমন ঘটনা ঘটেছিল এবং শেখ হাসিনার সাথে কি হয়েছিল, আমরা প্রপার কেসটা আমরা আজকে আলোচনা করব। পুরো বিষয়টা আমি অরিজিনাল তথ্যের মাধ্যমে তুলে ধরবো আপনাদের সকলের সামনে। ব্যাপারটা হচ্ছে, দেখুন আমি খুব ভালোভাবে দেখবেন, এই যে মানুষটা দেখতে পাচ্ছেন না, ইনি হচ্ছেন বর্তমানে বাংলাদেশের চিফ আর্মি। এনার নাম হচ্ছে ওয়াকারুজ্জামান। এনার আরো একটা পরিচয় আছে। পরিচয়টা কি? পরিচয়টা হচ্ছে ইনি কিন্তু হাসিনা বা রিলেটিভ। হ্যাঁ, হাসিনার রিলেটিভ। হাসিনা তার কাজিন সিস্টারের সাথে এনার বিবাহ দিয়েছেন। তাহলে অপর দিক থেকে বলতেই পারি ইনি হাসিনা বাড়ির জামাই। এবং হাসিনাও কিন্তু একে ভালো পজিশন পাইয়ে দেওয়ার জন্য অনেক সিনিয়র আর্মি লিডারদের সাথে, আর্মি অফিসারদের সাথে লড়াই করে একে আর্মি চিফ বানিয়েছে, কারণ ইনি ছিলেন অনেক জুনিয়র। তাহলে কোন লেভেলে শেখ হাসিনাকে বিশ্বাস করতো ভাবুন তো। তো আমি প্রথমে আপনাদের আর্টিকেলটা নিয়ে আসি। আর্টিকেলটা সবার প্রথমে দেখুন, বাংলাদেশ কি বলছে একবার দেখুন আর্টিকেলটা। Bangladesh army chief double cross Hasina claim her ex home minister in new book. বাংলাদেশে যে আগের হোম মিনিস্টার ছিলেন, শেখ হাসিনার সময়কালে যে হোম মিনিস্টার ছিলেন, যাকে শেখ হাসিনা বিশ্বাস না করে তার বাড়ির জামাই এবং বাংলাদেশের আর্মি চিফকে সব থেকে বেশি বিশ্বাস করেছিলেন, সেই ওয়াকারুজ্জামান তাকে ঠকিয়েছে, তাকে মানে ভারতে পালাতে সাহায্য করেছে, দেশ ছাড়া করতে সাহায্য করেছে। সেই তথ্যই কিন্তু তিনি ইন্টারভিউতে পরিষ্কার হয়ে দিয়েছেন। প্রত্যেকটা বিষয় আমি আলোচনা করব এবং সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে যে ফোর্থ জুন কি এমন ঘটনা ঘটলো হাসিনার সাথে, যার ফলে ফিফথ জুন হাসিনাকে পালাতে হলো, দেশ ছাড়তে হলো। সেই ঘটনাটা কিন্তু আরো বেশি ইন্টারেস্টিং। সকলকে আমি বলবো, তার আগে যারা দেখছেন এই ভিডিওটা সবাই মিলে প্লিজ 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 সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন, কারণ অনেক বড় তথ্য কিন্তু আপনারা জানতে চলেছেন। দেখুন ব্যাপারটা কি হয়েছে, বাংলাদেশে যে আর্মি এক্স মানে হোম মিনিস্টারের সরি বাংলাদেশে যে এক্স হোম মিনিস্টার ছিলেন, তিনি পরিষ্কারভাবে বলছেন যে যত সিনিয়র অফিসাররা ছিলেন আর্মি লেভেলের, ঠিক আছে, তাদের সবাইকে বাদ দিয়ে শেখ হাসিনা ওয়াকার ও জামান তার বাড়ির জামাইকে সে কি করলো যে আর্মি চিফে পদে অ্যাপয়েন্ট করলো। আর এই ওয়াকারুজ্জামান কিছুদিন পর কিছুদিন পর এখানে অ্যাপয়েন্ট দু হাজার চব্বিশে করেছে, কয়েকটা দিন আর্মি চিফ থাকার পর এ বিক্রি হয়ে গেল সিআইএ এজেন্টের হাতে। এবং সিআইএ এজেন্ট যে স্ট্র্যাটেজি তৈরি করে দিল, সেই স্ট্র্যাটেজি এবং সেই প্ল্যানের সাথে স্টেপ বাই স্টেপ কাউকে বুঝতে না দিয়ে এই ওয়াকারুজ্জামান কিন্তু কাজ করতে শুরু করে দিল। এবং এই কথাটা কিন্তু মানে বাংলাদেশের যে এক্স হোম মিনিস্টার ছিলেন ইনি কিন্তু আগেই বুঝতে পেরেছিলেন। কেন বুঝতে পেরেছিলেন? দেখুন, হোম মিনিস্টার হলে না সমস্ত ইন্টেলিজেন্সের রিপোর্ট তার কাছে থাকে, সবকিছু খবর থাকে তার কাছে। এবং এমনটাও খবর ছিল যে এই সরকারকে সম্পূর্ণরূপে ভেঙে দেওয়ার মতো মানে প্ল্যানও কিন্তু সিআইএ এজেন্ট করেছিল এবং সেই সমস্ত প্ল্যান জানতো কে? এই ওয়াকারুজ্জামান। এবং সেই প্ল্যানে কতটা হেল্প করা যায় এবং হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সিআইকে হেল্প করেছে এই ওয়াকারুজ্জামান, সেই তথ্যও কিন্তু সামনে এসেছে। আর এই সমস্ত তথ্য সোর্স কোথায়, আমি আসছি আপনাদের সামনে। এই সমস্ত তথ্যের সোর্স হচ্ছে এই জায়গাটা। কি বিষয়টা? বিষয়টা হচ্ছে খুব ভালোভাবে দেখবেন এবং খুব ভালোভাবে বুঝবেন, বাংলাদেশে যে এক্স হোম মিনিস্টার তার নাম হচ্ছে আসাদুজ্জামান খান খান কামাল, এনার নাম আসাদুজ্জামান খান কামাল এনার নাম। ইনি বাংলাদেশের এক্স হোম মিনিস্টার। ইনি ভারতে এসেছেন, দিল্লিতে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি এই কথাগুলো হাসিনা সরকারের সাথে ফোর্থ জুন কি হয়েছিল, যার জন্য ফিফথ জুন হাসিনাকে বাংলাদেশ ছাড়তে হলো, পুরো ঘটনা বলেছেন। এবং এনার এই সমস্ত ইন্টারভিউটাকে রেকর্ড করে, হ্যাঁ রেকর্ড করে একটা বই প্রকাশ করা হয়েছে, সেটা হচ্ছে ইনশাআল্লাহ বাংলাদেশ। এবং খুব সুন্দর একটা কোটেশন রাখা হয়েছে দেখুন এখানে, সেটা হচ্ছে the story of un unfinished revolution. এবং সাথে সাথে বইটা কে লিখেছে? এই বইটা লিখেছে দুজন ভারতীয় এবং একজন বাংলাদেশের রিপোর্টার। দুজন ভারতীয় কারা কারা? দীপ হালদার, জয়দীপ মজুমদার এবং বাংলাদেশের যিনি রিপোর্টার ছিলেন তার নাম হচ্ছে সাইদুল হাসান খোকন। ঠিক আছে, তো এনারা এই যে স্টেটমেন্ট দিয়েছেন তার উপর ভিত্তি করে বই লিখেছেন এবং সেই বইয়ে হাসিনা সরকারের উৎখাতের পেছনে কারা কারা দায়ী সমস্ত কিছু ইনি জানিয়েছেন। কারণ ইনি হোম মিনিস্টার ছিলেন, সমস্ত ইন্টেলিজেন্সের খবর আগে থেকে ছিল, কিন্তু ইনাকেও ইনি বলছেন যে খবর থাকলে তো হবে না, আমার কাজ করতেও কিন্তু বাধা দিয়েছে কে? ওয়াকারুজ্জামান। অ্যাকচুয়ালি কি কি ক্লেম ছিল, ক্লেম কি কি ছিল, এইটা যে গুরুত্বপূর্ণ জায়গা। ওয়াকারুজ্জামান হাসিনাকে ধোকা দেয় পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। এবং আমি আপনাদের সামনে এই ছবিটা বারবার আনছি কারণ এই ছবিটা ইন্টারেস্টিং ছবি। কারণ ব্যাপারটা কি হয়েছে, এই ওয়াকারুজ্জামান যাকে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই যে ফিফথ জুন হাসিনা সরকার ফিফথ জুন দু হাজার চব্বিশ বাংলাদেশ থেকে সরাতে সাহায্য করেছে এই ওয়াকারুজ্জামান। এবং ফোর্থ জুন আপনি বিশ্বাস করলে অবাক, মানে শুনলে অবাক হয়ে যাবেন যে ফোর্থ জুন পর্যন্ত আমরা কিন্তু নানা রকমের রিপোর্ট মানে আপনাদের সামনে এনে থাকি, ফোর্থ জুন পর্যন্ত কেউ বুঝতে পারেনি, ফিফথ জুন সকাল এগারোটা পর্যন্ত কিচ্ছু বোঝা যায়নি। দুপুর বারোটায় শোনা যাচ্ছে যে শেখ হাসিনা পালাচ্ছে দেশ ছেড়ে। এবং এই আসাদুজ্জামান কামাল খান খান কামাল, ইনি যে বাংলাদেশের এক্স হোম মিনিস্টার ছিলেন, ইনি বলছেন সিআইএ হাতের সাথে হাত মেলায় এই ওয়াকারুজ্জামান।
সিআইএর সাথে হাত মিলিয়েছিল এবং ইউএস ইন্টেলিজেন্সি একে এতটাই ম্যানিপুলেট করেছিল, যার ফলে সেই বোঝানোর ফলে ইউএস এর কথা শুনে ইনি সরকারে ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং ইউএসএ প্ল্যানে সেই পা দিয়ে থাকেন এই ওয়াকারুজ্জামান। এটাও কিন্তু বাংলাদেশে এক্স হোম মিনিস্টার দাবি করছেন, যার ফলে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার ডাউনফল হয়েছে। তাহলে শেখ হাসিনাকে সব থেকে বড় ধোকাটা কে দিল? যাকে সে কেউ চিনতো না, জানতো না, এবং যাকে একটা পরিচিতি দিল, নিজের কাজের সিস্টারের সাথে বিবাহ দিল, এমনকি সমস্ত জুনিয়র অফিসারদের সাইড করিয়ে, সরি সিনিয়র অফিসারদের সাইড করিয়ে একজন জুনিয়র মানুষকে আর্মি চিফ বানালো, সেই ওয়াকারুজ্জামান এই সরকারকে ফেলে দেওয়ার জন্য সিআইএর সাথে হাত মিলিয়ে নিল। শুধু সিআইএ বললে ভুল হবে, হ্যাঁ সিআইএ বললে ভুল হবে, তিনি আরো একটা কথা তিনি বলেছেন, হ্যাঁ বাংলাদেশের এক্স হোম মিনিস্টার আরেকটা কথা বলেছেন, কথাটা কি ভীষণ গুরুত্বপূর্ণ। তার কথা হচ্ছে ফরেন ব্যাক রিজিম চেঞ্জ ছিল এটা, আর তার কথাবার্তায় পরিষ্কার কিন্তু এটা বোঝা যেত, তিনি বহুবার নোটিশ করেছেন ওয়াকারুজ্জামানের কথাবার্তায়। এবার আরো একটা প্রশ্ন হতে পারে, কিভাবে বা কেনই বা এই ওয়াকারুজ্জামান মানে জামান শেখ হাসিনার সাথে বেইমানি করলো? এটাও কিন্তু একটা গভীর প্রশ্ন। এই প্রশ্নের উত্তরও আমি আপনাদের সামনে দিচ্ছি এখানে। কেন বেইমানি করলো তারও একটা আমি একটা লিস্ট আমি আপনাদের সামনে করে এনেছি। ঘটনাটা কি এমন ঘটনা ঘটেছে, ঘটনাটা হয়েছে আরো ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা। এই আসাদুজ্জামান খান কামাল ইনি বলছেন একটা কথা যে তার কাছে নাকি সমস্ত খবর আসতো, কারণ যিনি যেহেতু তিনি হোম মিনিস্টারিতে বসেছিলেন, সমস্ত ইন্টেলিজেন্সি খবর আসছে বর্ডারে কি হচ্ছে বা বাইরে দেশ কি ভাবছে বাংলাদেশকে নিয়ে, কি হয় বাংলাদেশে টুকরো করা হবে এরকম চিন্তা ভাবনা চলছে পাকিস্তান এবং আপনার আমেরিকার, সে সমস্ত খবর এনার কাছে আসতো। এবার ইনি বলছেন যে এখানে গুরুত্বপূর্ণ জায়গা যে ওয়াকারুজ্জামান আর্মি চিফ হওয়ার পর তিনি কোনো মন্ত্রী সবাই কাউকে কিছু মনে করতেন না এবং তারই দাবদাবা কিন্তু এক ধরনের ছিল। এ যা বলবে শেখ হাসিনা তাই শুনবে, এতটাই শেখ হাসিনা এর উপর ডিপেন্ডেন্ট হয়ে পড়েছিল। নিজের আত্মীয় তো বিশ্বাস করেছে, এনেছে, বিশ্বাসে আগুন লাগিয়ে দিয়েছে। এটাই ঘটনাটা ঘটেছে, এটাই ঘটনা ঘটেছে, তাই না? এখানে আরো একটা প্রশ্ন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন না, ওয়াকারুজ্জামান বাংলাদেশের মধ্যে গোপনে বেশ কিছু জঙ্গি সংগঠন তৈরি হয়েছিল এবং তাদের সাথে হাতও পর্যন্ত মিলিয়েছে কে? ওয়াকারুজ্জামান। ফর এক্সাম্পল তিনি আরেকটা কথা, সংগঠনের কথা তিনি বলেছেন, জামাত ইসলামী, তার সাথে হাতও কিন্তু মিলিয়েছেন। এবং কি কি এমন ঘটনা ঘটলো, আমি আপনাদের আরো একটা ঘটনা দেখিয়ে দিই। এই যে বাংলাদেশে এক্স হোম মিনিস্টার ইনি আরেকটা দাবি করছেন, যখন থার্ড জুন স্টুডেন্ট প্রোটেস্ট সব থেকে বেশি সব থেকে বেশি অ্যাগ্রেসিভ মডেলে চলে গেল, কারণ পুলিশের ওপর লাঠিচার্জ হয়েছে, পুলিশ সরি পুলিশ লাঠিচার্জ করেছে, স্টুডেন্টরা পুলিশের ওপর আক্রমণ করেছে। সব থেকে বড় যখন সিচুয়েশন কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছিল, তখন সেই থার্ড জুন দু হাজার চব্বিশ ইনি বলছেন, আমি নিজে খুদ শেখ হাসিনার কাছে গেছিলাম রাত্রের দিকে, রাত্রি সাড়ে এগারো আটটার পর আমি শেখ হাসিনার কাছে গেছিলাম, কারণ শেখ হাসিনা যে ভবন থাকতো তার নাম হচ্ছে গণভবন। এই গণভবনে আমি রাত্রি সাড়ে আটটায় গিয়ে শেখ হাসিনাকে বলেছিলাম যে স্টুডেন্ট প্রোটেস্ট এখন অন্য লেভেলে চলে যাচ্ছে, আপনার এখন সেফটি অ্যান্ড সিকিউরিটি দুটোই প্রয়োজন, তো আমি আগামী কাল থেকে আপনাকে পুলিশ প্রোটেকশন দেব এই যে গণভবনের চারপাশে। কিন্তু তার পরের দিন যখন শেখ হাসিনা গণভবনে ফোর্স পাঠানোর কথা রয়েছে এবং ফোর্স আসার, পুলিশ ফোর্স আসার আধা ঘন্টা আগে এই বাংলাদেশের এক্স হোম মিনিস্টার যখন গণভবনে পৌঁছালেন, শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, ঠিক সেই সময় কোনো কারণ অ্যাঙ্গেল থেকে খবর পেয়ে যান ওয়াকারুজ্জামান যে বাংলাদেশে এক্স হোম মিনিস্টার হাসিনাকে পুলিশ প্রোটেকশন দিচ্ছে এবং এই গণভবনের চারিদিকে পুলিশ থাকবে। ঠিক সেই সময় ওয়াকারুজ্জামান, হাসিনার বাড়ির জামাই, সে পরিষ্কার হয়ে বললো না না না, কারণ পুলিশ তো এখন স্টুডেন্টদের সঙ্গে এখন ঝামেলায় জড়িয়ে আছে, পুলিশ লাঠিচার্জ করেছে, স্টুডেন্ট পুলিশের উপর আক্রমণ করছে, তো এই মুহূর্তে পুলিশ প্রোটেকশন দিলে চাপ হয়ে যাবে, আর্মি প্রোটেকশন আমি দিচ্ছি। ভাবুন কোন লেভেলে গেমটা খেলেছে। তো পুলিশ প্রোটেকশন সরিয়ে দিয়ে আর্মি প্রোটেকশন দেওয়া হয়েছে ওই গণভবনে। আর এইদিকে মানে মিছিলে পরিষ্কারভাবে এই বাংলাদেশের এক্স হোম মিনিস্টার জানাচ্ছেন যে এই মিছিলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল যে সিআইএ এজেন্টরা মিলেমিশে আছে এবং সিআইএ এজেন্টরা পুলিশের ওপর আক্রমণ করছে এবং আরও এই মিছিলটাকে, এই হাঙ্গামাটাকে আরও বড় ধামাকা নিয়ে যেতে চাইছে। এটা কিন্তু আগে থেকে শেখ হাসিনাকে ইনি জানিয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা যখন জানান তখন ওয়াকারুজ্জামান পরিষ্কার বলেছে না না না, সিআইএ কোনো অ্যাঙ্গেল থেকে এটার সঙ্গে যুক্ত নয়। কারণ সেই সময় বাংলাদেশে মানে গভর্নমেন্ট শেখ হাসিনা এই যে কামাল সাহেবের কথা বিশ্বাস না করে তার বাড়ির জামাইয়ের কথা, ওয়াকারুজ্জামান তার কথা বিশ্বাস করেছিল এবং বিশ্বাস করার পর যে বিষয়টা ঘটনাটা উঠে এসেছে যে এই পুলিশ প্রোটেকশন থেকে সরিয়ে মিলিটারি প্রোটেকশন দেওয়া হয়। আর যখনই আর্মি প্রোটেকশন দেওয়া হয় এবং যখন চার তারিখে যখন তার গণভবনের দিকে সমস্ত মিছিলের লোকেরা ঢুকছে গণভবন আক্রমণ করার জন্য, পাঁচ তারিখে যখন ঢুকছে তখন মেন গেটে আর্মি নেই। মানে পুরো ব্যাপারটা, পুরো সেটিং পরিষ্কারভাবে ইনি জানিয়েছেন। আর ইনি জানানোর সমস্ত তথ্য প্রকাশ করা হয়েছে ইনশাআল্লাহ বাংলাদেশ এই বইটার মধ্যে।
যে সেই সময় গণভবনের আশেপাশে বলা হয়েছিল মিলিটারি থাকবে, মিলিটারি কোনো অ্যাকশন নেয়নি এবং মিলিটারির সংখ্যা ছিল কম এবং মিলিটারি এক সাইডে দাঁড়িয়ে ছিল, মনে হচ্ছে যেন এই মিছিলকে welcome করার জন্য মিলিটারি দাঁড়িয়ে আছে। আর সম্পূর্ণ নির্দেশ ছিল ওয়াকারুজ্জামানের, যার ফলে নেক্সট ডে পুরো মিছিল ঢুকে পড়ে এই গণভবনে এবং হাসিনাকে এই ওয়াকারুজ্জামানই প্রথম এসে বলে যে আপনি ইমিডিয়েট বেসিসে এই মানে মানে দেশ ছেড়ে চলে যান। আর মিছিলে এন্ট্রি কিন্তু দিয়েছিল এই ওয়াকারুজ্জামান। অপরদিক থেকে আরো বেশ কয়েকটা কোশ্চেন উঠে আসে। সেই কোশ্চেনটা কি? সেই কোশ্চেনটা হচ্ছে যে এখানে সিআইএ কি ইনভলভ আছে কিনা। তো পরিষ্কারভাবে বাংলাদেশের এক্স হোম মিনিস্টার বলেছেন যে হ্যাঁ, এখানে সিআইএ ইনভলভ আছে, সিআইএ একটা প্লট তো রেডি করা আছে। কারণ সেই সময় Director General of Force Intelligence আর আরেকটা হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্সি, এই দুটো যে ইন্টেলিজেন্সি কাজ করছিল বাংলাদেশের মধ্যে, বাংলাদেশে এই দুই তথ্য মানে অর্গানাইজেশন, বাংলাদেশের নিজস্ব গোয়েন্দা সংস্থা, তারা কিন্তু মুখ খুলতে পারেনি। বলা হচ্ছে যে মুখ খুলতে পারেনি ওয়াকারুজ্জামানের ভয়ে, কারণ ওয়াকারুজ্জামান হচ্ছে জামাই, আর সাথে সাথে ওয়াকারুজ্জামানের দাবদাবা আতঙ্কের ভয়ে এরা কিন্তু মুখ খুলতে পারেনি। তাই এরা রিপোর্ট করেছিল কাকে? সেটা হচ্ছে বাংলাদেশের এক্স হোম মিনিস্টারকে। আর পরিষ্কারভাবে পাকিস্তানও চেয়েছিল এখানে কিছু একটা হোক, কারণ পাকিস্তান তার আইএসআই জঙ্গিদেরকে মিছিলের মধ্যে পুট করে দেয় এবং জামাত ইসলামী সংগঠনকে ছাত্র মিছিলের মধ্যে ঢুকিয়ে দেয়। এবং পরবর্তীকালে কামাল এটাও বলে যে আইএসআই কিন্তু এই মিছিলের সঙ্গে যুক্ত, বাট জামান বলে না না না, আইএসআই কিন্তু কোনোভাবেই এই মিছিলের সঙ্গে, এই ছাত্র আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল না। সাথে সাথে ইউএসএরও একটা বড় রোল দেখা যায়। কি ইউএস, শেখ হাসিনা বলেছিল না যে আমাকে সিংহাসন চ্যুত করার পেছনে ইউএসএ ভূমিকা আছে, ইউএসএও দেখা যায়। কারণটা কি? শেখ হাসিনা ভারতের সাথে ভালো রিলেশন রেখেছে। শেখ হাসিনা যে বিষয়টা ছিল মজবুত, সেটা যে সম্পর্ক মেনটেন করতে জানতো। তো আমেরিকা কোনোভাবেই চায়নি যে বাংলাদেশের মধ্যে একটা স্ট্রং সরকার তৈরি হোক। এবং সাথে সাথে আরও একটা বিষয়, সেন্ট মার্টিন দ্বীপ আইল্যান্ড, যে আইল্যান্ডটা বাংলাদেশের কন্ট্রোলে আছে, সেই আইল্যান্ডটা চেয়েছিল কারা? সেই আইল্যান্ডটা চেয়েছিল আমেরিকা। কারণ এই আইল্যান্ড থেকে ভারত, চীন, পাকিস্তান, মায়ানমারকে আমেরিকা কি করবে, অবজার্ভ করতে পারবে যে এরা কি কাজ করছে। আর এর জন্য সেন্ট মার্টিন দ্বীপটাকে বারবার লক্ষ্য রেখেছিল, টার্গেট করেছিল, চেয়েছিল শেখ হাসিনার কাছে, শেখ হাসিনা দেয়নি, যার ফলে শেখ হাসিনাকে কান্নাকাটি করে দেশ ছাড়তে হয়েছিল।
আর আশ্রয় নিল কোথায়? ভারতে। এবার আমি আপনাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, নাম্বারটা নোট করুন তো, nine double three two eight one three one three four. এই নাম্বারটা কেন, আরও তথ্য আছে আমি দিচ্ছি আপনাদেরকে। এই নাম্বারটা গুরুত্বপূর্ণ কারণটা হচ্ছে, যদি আপনার মনে হয় যে আপনি আর্থিকভাবে পিছিয়ে, আপনার সন্তান পড়াশোনা করে বাড়িতে বেকার বসে আছে, বর্তমান সমাজে হচ্ছে হাতে শিক্ষা যার কাছে আছে সে বেকার নয়। বাড়িতে সম্মানজনক কাজ, হ্যাঁ সমস্ত কাজই সম্মানজনক। বাড়িতে বসে যদি আপনার সন্তানের কাছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, তাহলে তাকে অ্যান্ড্রয়েড মোবাইলটা দিন আর সঙ্গে দু মাস টাইম দিন। তিন মাস পর ও আপনাকে মাসে এক থেকে দু লক্ষ টাকা ইনকাম করে দেবে। আর আপনিও যদি চান আপনার ব্যবসা ভালো চলছে না, মাথার ওপর অনেক ঋণ আছে, বোঝা আছে, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গা। একটা সন্তানকে নিজের ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দিন। হাতের শিক্ষা, এআই শিখুন, এআই শিখুন, এআই শিখে নিজে অর্থনৈতিক দিক থেকে স্ট্রং হয়ে যান। এআই শিখতে হলে এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে অতি অবশ্যই হাই এআই লিখে পাঠান, আমাদের টিম অ্যাডমিশনের পুরো ব্যবস্থা করে দেবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন Bangla GyanHub, যেখানে আপনাদের প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে কিন্তু এখানে আলোচনা করা হয়ে থাকে। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।